আমি তান্ত্রিক গুরু জব্বার।
আলাইকুম প্রাণপ্রিয় ভক্তগণ, হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই আদাব, নমস্কার ও আন্তরিক ভালোবাসা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য, আমার প্রাণপ্রিয় ভক্তদের জন্য, যারা সবসময় আমার ভিডিও দেখে এবং কি সাবস্ক্রাইব করে আমার পাশে আছে, সেই ভক্তদের জন্য আজকে আমি একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যৌন নীলা বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটির মাধ্যমে আমার যে ভক্তবৃন্দ আছে, আমার সাথে যারা আছে, তারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করতে পারবে এবং কি যাকে বশ করবে এই মন্ত্রটির মাধ্যমে, সেই মেয়ে একদম তার জন্য পাগল হয়ে যাবে। যখনই তার কাছে ডাকবে তখনই তার কাছে চলে আসবে, যা বলবে তাই করবে এবং কি গোলামের মতো হয়ে থাকবে এবং গোলাম হয়ে পায়ের কাছে পড়ে থাকবে। একশো পার্সেন্ট গ্যারান্টি। এটাকে একশো পার্সেন্ট গ্যারান্টি বললাম এবং কি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করলাম। যারা বলবে যে এটার মাধ্যমে হবে না, তাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, তাদেরকে আমি করে দেখাবো একশো পার্সেন্ট। তো প্রাণপ্রিয় ভক্তগণ, আজকে আমি যে মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ইনশাআল্লাহ এই ভিডিওতে এই মন্ত্রটির মাধ্যমে আপনারা ঠিক কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন এবং কি এই মন্ত্রটির মাধ্যমে কাজটি করার জন্য কি কি প্রয়োজন ইনশাআল্লাহ আমি সুন্দরভাবে বলে দিব। ইনশাআল্লাহ আপনারা পুরা ভিডিওটা ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে দেখবেন, আমার প্রত্যেকটা কথা শুনবেন, শুনে বুঝে তারপরে কাজ করবেন, অবশ্যই কাজের ফলাফল পাবেন। অবশ্যই আপনার যে পছন্দের নারী আছে, যে মেয়ে আছে, যাকে আপনি খুবই পছন্দ করেন, তাকে আপনি বশ করতে পারবেন, বশ করে আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো প্রাণপ্রিয় ভক্তগণ, আজকে আমি যে মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। তো মন্ত্রটি আমি আপনাদেরকে একবার ভেঙে ভেঙে বলে দিই, মনোযোগ সহকারে শুনুন। তো মন্ত্রটি হচ্ছে ওম নমো দেহং ছটফট অমুক যৌন নীলা কর পটপট ওম নমো ওম নমো। এই যে মন্ত্রটি আমি আপনাদেরকে বলে দিলাম, এই মন্ত্রটি আপনাদের মুখস্থ করতে হবে। সর্বপ্রথম মন্ত্রটি মুখস্থ করতে হবে এবং কি অমুক যে স্থানে দেখতেছেন নিচে দাগ দেওয়া আছে, এই অমুক স্থানে আপনি যাকে বশ করতে যাচ্ছেন তার নামটি উল্লেখ করবেন। আগে তার নামটি এখানে লিখবেন। লেখার পর আপনারা এই মন্ত্রটি মুখস্থ করবেন। একদম মুখস্থ করার পর এই মন্ত্রটি আপনাদের সিদ্ধ করতে হবে। এই মন্ত্রটি সিদ্ধ করার জন্য আপনারা যে কোনো একটা নির্জন স্থান বেছে নেবেন এবং কি সময়টি আপনারা নির্ধারণ করবেন ফজর নামাজের পরে। সময়টি ফজর নামাজের পরে নির্ধারণ করে যে কোনো একটি নির্জন স্থানে গিয়ে আপনারা এই মন্ত্রটি তিনশো একবার পাঠ করবেন, এক ধ্যানে এক দিলে এক মনে, পশ্চিম দিক হয়ে বসে, তাহলে এই মন্ত্রটি সিদ্ধ হবে একশো পার্সেন্ট। মন্ত্রটি সিদ্ধ করার পরে এই মন্ত্রটির মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন খুব সহজে। এই যে দেখতেছেন এই মন্ত্রটির নিচে লেখা আছে তিনবার পাঠ করতে হবে। এই মন্ত্রটি আপনাদের কাজ করার জন্য তিনবার পাঠ করতে হবে শুধু। তো এই মন্ত্রটি আপনারা একটু বালি নেবেন, বালি আপনার হাতে নেবেন, নিয়ে এই মন্ত্রটি তিনবার পাঠ করে সেই মন্ত্র এই বালির উপর আপনি ফু দিবেন। ফু দিয়ে আপনি মেয়ে যেখান দিয়ে যাইতেছে মেয়ের আশেপাশে এই বালিটা আপনি ছিটায় দিবেন, যাতে মেয়ের শরীর বা মাথার উপরে বা উপর থেকে কোনো দিক দিয়ে ছিটায় দিলেন, যাতে মেয়ের শরীরে একটু পড়ে। ইনশাআল্লাহ আমি যে নিয়মটি বললাম এটা অনুসরণ করে যদি আপনি কাজটি করতে পারেন আমার কাছ থেকে অনুমতি নিয়ে, অবশ্যই অবশ্যই আপনারা এই মন্ত্রটির মাধ্যমে সঠিকভাবে সুন্দরভাবে কাজটি করতে পারবেন এবং কি আপনার যে মনের আশা আছে সেই আশাটা পূরণ করতে পারবেন। সেই নারীকে বশ করে আপনার স্বপ্ন যেটা আছে, আপনি অনেকদিন যাবত স্বপ্ন দেখতেছেন, সেই স্বপ্নটা পূরণ করতে পারবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, সকলে ভালো থাকবেন এবং কি কাজটি করার আগে আমার কাছ থেকে অনুমতি নেবেন। আর আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমার সাথে পরামর্শ করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।